বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৬ আসামি সহ বহু ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ভোর ৫টার দিকে রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। পরিবারের সদস্যরা জানিয়েছেন।
সর্বশেষ সাভারের হেমায়েতপুরে ভাড়া থাকতেন আলোচিত জল্লাদ শাহজাহান। রাত ৩টার দিকে বুকের ব্যথা অনুভব করেন তিনি। বাড়ির মালিক সাথে সাথেই তাকে ঢাকার সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যান। ভোর ৫টার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বহু আলোচিত শাহজাহান ওমর ইন্তেকাল করেছেন এবং তার মৃত্যুর গোপন রহস্যটি ইতিমধ্যেই কিন্তু আমরা জানতে পেরেছি তার পরিবারের কাছ থেকে। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত তথ্য শুনিয়ে আসি একটি ভিডিওতে।
ওনার আগে তো শ্বাসকষ্ট, আজকে তো আর জানি না বাবা। ওনায় আনছে মেডিকেল, ওনার শ্বাসকষ্ট হয়েছে, ওনার মারা গেছে। তা আমি তো আর জানি না, আমার দেশ তো নরসিংদী।
রাত্রে 3:30টার দিকে আপনি যা, আমি তো তিনতলা থাকি, আমার বাড়িটা ছয়তলা, উনি থাকে হলো ছয়তলার বিল্ডিংয়ে থাকে আর কি, উপরের রুমে থাকে। তো 3:30টার দিকে আশেপাশে ভাড়াটিয়ারা আমাকে জায়গায় তুলছে 3:30 থেকে 4টার মধ্যে। তো আমাকে বললো যে আপনি যে উপরে ভাড়াটিয়া অসুস্থ। তখন আমি যাই দেখলাম যে আমাকে বুকের মধ্যে দেখা দিচ্ছে, ভাই আমার খুব ব্যথা, আমাকে একটু হাসপাতালে নিয়ে যান। তো আশেপাশে আমাদের ভাড়াটিয়াদের সহযোগিতায় আমি আপনাকে 4টার দিকে এখানে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে এখানে চিকিৎসা চলছিল, চিকিৎসাধীন অবস্থায় এখানে কতক্ষণ পরে ডাক্তার মৃত্যু ঘোষণা করছে। ওই তো ভাই আমাকে অসুস্থ, আমাকে মেডিকেলে নেন। তারপর আমি দ্রুত হাসপাতালে নিয়ে আসলাম আমাদের নিজস্ব গাড়ি দিয়ে।
আমার জানা মতে বাড়ির যে মালিক ভাড়াটিয়া আপনার 24 তারিখ রাত 3:30 ঘটিকার সময় অন্যান্য ভাড়াটিয়া বাড়ির মালিককে জানায় যে শাহজাহান ভাইয়ের বুকে ব্যথা উঠছে। তখন উনি সঙ্গে সঙ্গে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত ডাক্তার 5:30 ঘটিকার সময় ওনাকে মৃত বলে ঘোষণা করেন। উনি এখন ওনার বোনের সঙ্গে আলোচনা করেছি। ওনার বোন ফিরোজা বেগম বলছেন যে ওনার আগে পূর্বে শ্বাসকষ্ট ছিল আর কি। এখন আমরা লাশের সুরতাল করব, ময়নাতদন্তের জন্য মর্গে যাবে। যার পরে আমরা আইনগত ভাবে যেভাবে আপনাদের আইনের ভিত্তিতে যেভাবে হওয়ার কথা সেভাবে হবে ইনশাল্লাহ। না বললেও আমরা করব, কারণ এটা ভাইরাল বা এটা যেই বলুক এটা আমরা সুরতাল করব, সুরতাল না করে দেবো না লাশ।
দর্শক, আলোচিত জল্লাদ শাহজাহান মারা গেছেন। আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে তিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে। দর্শক, আপনাদের একটু জানাতে চাই, আমরা এই মুহূর্তে সোহরাওয়ার্দী হাসপাতালের যে মর্গ, সেই মর্গে রয়েছি। সেখানে তার পরিবারের সদস্যরা এসেছেন, তার বোন এবং তার আত্মীয় পরিজনরা যারা ছিলেন তারা এসেছেন এবং আমরা তাদের সাথে কথা বলে যেমনটি জেনেছি যে ভোরের দিকে, অর্থাৎ ভোর 4টার দিকে তার বুকে প্রচণ্ড ব্যথা ওঠে এবং সেই ব্যথা হওয়ার পরেই তিনি সাভারের হেমায়েতপুরের একটি বাসায় ভাড়া থাকতেন এবং সেই বাসাতেই থাকাকালীন অবস্থায় তার বুকে প্রচণ্ড ব্যথা হয়। সেই ব্যথার পরে এলাকার লোকজনকে ডাকা হয়, বাড়িওয়ালা সহ। তখন বাড়িওয়ালা যিনি ছিলেন তার সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে শাহজাহান, জল্লাদ শাহজাহান নিজেই বলেছিলেন যে তার বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তাকে যেন হাসপাতালে নেওয়া হয়। তো তাৎক্ষণিকভাবেই বাড়িওয়ালা তার নিজস্ব গাড়িতে করে সাথে সাথে তাকে ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে আসে এবং ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার কার্যক্রম শুরু করে এবং তার কিছুক্ষণ পরেই ভোর 5টার দিকে কর্তব্যরত যে চিকিৎসক সোহরাওয়ার্দী মেডিকেলের তাকে মৃত ঘোষণা করে এবং চিকিৎসকরা জানিয়েছেন যে তার বুকে ব্যথা ছিল, আগে থেকেই তার প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল। তো ধারণা করা হচ্ছে তিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে অর্থাৎ হার্ট অ্যাটাকে তিনি মৃত্যুবরণ করেছেন। এই মুহূর্তে তার মরদেহ এই যে ঢাকা সোহরাওয়ার্দী মেডিকেলের যে মর্গ রয়েছে, হাসপাতালের মর্গ, সেই মর্গে রাখা হয়েছে। তো পুলিশ সদস্যদের সাথে আমরা কিছুক্ষণ আগে কথা বললাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে তার সুরতহাল করা হবে এবং সুরতহালের পরে তার ময়নাতদন্ত হবে। ময়নাতদন্ত শেষ হওয়ার পরে তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। অর্থাৎ তার গ্রামের বাড়ি নরসিংদীতে তাকে হয়তো তার পরিবারের ময়নাতদন্ত শেষ হলে নরসিংদীতে নিয়ে তাকে।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা শাহজাহান উমরের মৃত্যুর খবর। তিনি কিন্তু কারাগারে থাকা অবস্থায় অনেক ফাঁসির আসামিকে তার দ্বারাই কিন্তু ফাঁসি কার্যালয় হয়েছে এবং তিনি সেই জল্লাদ হিসেবে যে দায়িত্ব পালন করে তিনি কিন্তু সেই দায়িত্বটি পালন করেছেন। আজকে তারও কিন্তু মৃত্যু হয়ে গেল। অনেক মানুষের মৃত্যু তার হাত দিয়ে হয়ে গিয়েছেন এবং তিনিও কিন্তু মৃত্যু থেকে বাঁচতে পারেনি। প্রিয় দর্শক, আমাদের এখান থেকে এটা শিক্ষা করা দরকার, যার হাতে শত মানুষের মৃত্যু হয়েছে সেও কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচতে পারেনি। প্রিয় দর্শক, আমরা অবশ্যই আমাদের নিজের মৃত্যুকে স্মরণ করে সর্বদা সৎ পথে চলব।